হুট করে কেন ফুপির বাসায় চলে যাচ্ছে সেটা দেখতে হলে কিন্তু আপনার পুরো ভিডিও দেখতে হবে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমার ফুফাতো ভাইয়ের বিয়ে, আর আজকে গায়ে হলুদ হবে আর কি, এই জন্য আর কি সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে যাচ্ছি। যার পথে আপনারা দেখতে পাচ্ছেন অস্থির একটা ভিউ।
সুন্দর ভিউ দেখতে দেখতেই কিন্তু ফুপির বাসাতে আমি চলে আসলাম।
প্রথমে গিয়ে দেখি যে ছোট ছোট আমার ভাগিনাগুলো খাওয়া দাওয়া করতেছে, মানে তারা মুড়ি পাটি করতেছিল। তো তাদের দেখে আমার মনটা আসলে ভরে গেল। অনেকদিন পর তাদের সাথে দেখা সাক্ষাৎ হলো। তারপরে দেখেন দুইটা কি করতেছে, মানে মারামারি করতেছে আর কি। তারা যেখানেই থাকে দুই পালন কিন্তু একসাথে মারামারি করে।
আসলে ভাইয়ের বিয়েটা হঠাৎ করে করা হচ্ছিলো, এই জন্য সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে কিন্তু আমাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছে।
তারপর আমার চোখ গেল বাবুই পাখির বাসার দিকে। আসলে বাবুই পাখির বাসাটা হচ্ছে ভাইয়ার গায়ে হলুদের স্টেজের মধ্যে ছিল, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। তারপরে দেখতেছিলাম সব রান্নার জন্য প্রসেস চলতেছে। আর এখানে লটকন, লটকন দেখলে তো আমার জিভে জল চলে আসে। আসলে কার কার আসে আপনারা কিন্তু সবাই কমেন্টে জানাবেন। তারপরে সব ভাগিনাদের নিয়ে চলে গেলাম মাঠে। তারপরে সবাইকে আইসক্রিম কিনে দিলাম। তারা তো মহা খুশি, আমিও খুশি। তাদের আনন্দতে দেখে আমারও খুব ভালো লাগতেছিল। তো এখানে হচ্ছে তারপরে আমার এক বোনের ছেলে হচ্ছে মামাকে সারপ্রাইজ দেবে, যার জন্য চকলেটের এভাবে মালা বানিয়েছে। তার আইডিয়া দেখে আমি কিন্তু একবারে অবাক হয়ে গেছি। আলহামদুলিল্লাহ, সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে তারা অনেক বড় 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 আমাদের থেকে আরও অনেক বেশি বড় হতে পারে। তো তারপরে এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করা হবে। তো এখানে বিরিয়ানি রান্না করবে হচ্ছে আমাদের বিয়াই, মানে আপুর হচ্ছে দেবর রান্না করবে। তো তালেব বিয়ে অসাধারণ রান্না করে। তো ইনশাল্লাহ এরপর আমি সব কিন্তু টিউটোরিয়াল বিয়ায় রান্নাটা দিব। আসলে আজকে সময় ছিল না হাতে, তো যার জন্য আমি দিতে পারি নাই, কারণ বুঝতেই পারছেন ভাইয়ার বিয়ে আর সব কাজগুলো কিন্তু আমাকেই করতে হয়েছিল, যার জন্য কিন্তু আমি একটু সময় পাই নাই।
অনেক দিন পর ফুপির বাসায় চলে আসলাম ভাইয়ার বিয়ের জন্য। অনেক কেনাকাটা এখনও বাকি ছিল, সেই কেনাকাটা করতে কিন্তু ভেড়ামারা যেতে হবে আমাকে। তো এরা দেখতেই পারছেন আমার বোনের মেয়ে দুইটা।
তারপরে চলে যাচ্ছি ভেড়া মেড়াতে। আসলে অনেক কিছু কেনা বাদ ছিল, এজন্য আমি আমার হচ্ছে ভাইয়ার আর একটা ভাইয়ের সাথে চলে যাচ্ছি, মানে পলকা। হ্যাঁ, আসলে পলকা আমার অনেক ছোট, এজন্য ওকে ছোটোবেলা থেকে মজা করে পলকা বলতাম। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শেরওয়ানির দোকানে চলে আসছি। আর শেরওয়ানিটা কিন্তু আমরা আগে ডিসাইড করে রেখেছিলাম, তো আজকে জাস্ট শুধু নিব। আর এখানে বাসর ঘর, তারপরে কারটা সাজাইতে হবে আর কি, বিয়ের গাড়িটা, সেজন্য আমরা আর কি এখানে সব কিছু দেখাশোনা করে রাখছিলাম। তো ঠিক আছে, আমরা হচ্ছে কেনাকাটা করতে থাকি আর আপনারা দেখতে থাকুন। বিয়ের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হবে, সামনের ভিডিওগুলো কিন্তু কেউ মিস করবেন না।
ভেড়ামারা বাজারটা এত বড়, কিন্তু ফুলের কোনো সুন্দর আমি দোকান পেলাম না, আর দামটাও বেশি চাচ্ছিল, এই জন্য আমার মনটা কিন্তু ভীষণ খারাপ হয়ে গেছে। নাই মামার থেকে কানা মামা ভাবো, এই জন্য এখান থেকে আমাকে নিতেই হবে।
আসলে বাড়ির কাজের জন্য মানে কেক বানানো কোনো জিনিসই আমার বাসায় ছিল না। আপনারা তো সবাই দেখছেন যে বাসাতে কাজ চলছে, এই জন্য আমি কেকের একটা সুন্দর কেক নেওয়ার জন্য দোকান খুঁজতেছিলাম, বাট ভেড়ামারাতে যে একটাও ভালো দোকান নাই পেস্ট্রি কেকের, সেটা আমার জানা ছিল না। তো যাই হোক, তারপরে খুঁজে খুঁজে অনেকটা সময় লেট করে তারপরে কিন্তু একটা কেক নিয়ে ফেললাম, কারণ দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা হয়ে আসছিল। তো বাসাতে থেকে কল করছিল যে সব সবাই নাকি রেডি হয়ে গেছে, জাস্ট আমরা আসলে শুরু করে দিবে। তো দেখতেই পারছেন কিন্তু এখানে লোভনীয় এই রোলটা কিন্তু হাতছাড়া করা যায় বলেন। তো এই রোলটা কিন্তু আমরা কিন্তু এখনই দুজনা খেয়ে তারপরে রওনা দিলাম, বাসাতে চলে আসছি, দেখতেই পারছেন। বিয়ের মুকুটটা কিন্তু দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। আমি কিন্তু এর আগে যখন আসছিলাম ফুপির বাসাতে তখনই কিন্তু এটা দেখে ঠিক করে রাখছিলাম। হলুদ বাটাটা দেখতে কিন্তু অসাধারণ লাগতেছিল, এখানে মেহেদি পাতা পাতা আর হলুদ ছিল। তো যাই হোক, তারপরে কিন্তু সন্ধ্যা নেমে আসছে আর কি, ঘনে আসতেছিল। তো এইখানকার ডিজাইনগুলো দেখে এত সুন্দর লাগতেছিল। তো এখানে সবাই সুন্দর সুন্দর করে সাজিয়ে নিয়ে আসছে। আসলে মেবি হয়তো জেরিন তোয়া আর চাচিমারাই হয়তো করেছে। তো এখানে হচ্ছে তালিব বিয়া বিয়ায়ের হচ্ছে এই বিরিয়ানি রান্নাটা দেখতেছিলাম। তো কালারটা দেখে বুঝতে পারছেন। আর আমি বিয়াইকে বললাম তুমি একটু টেস্ট করে দেখো আসলে কেমন হয়েছে। তো যে শেফ তাকে দিয়ে কিন্তু টেস্ট করানো উচিত, আপনারা কিন্তু তাই করবেন, কারণ সে কিন্তু বুঝতে পারবে কার কতটুকু পরিমাণ আরও কিছু দরকার কি না। তো যাই হোক, আমি মজা করতেছিলাম বিয়াইয়ের সাথে, যেহেতু সে আমার বিয়াই হয় তাই জাস্ট মজা করতেছিলাম। পুরো বাড়িটা কিন্তু সুন্দর করে সাজানো গোছানো হয়েছে। আসলে বিয়ে বাড়িতে সাজানো গোছানো লাইটিং না হলে কিন্তু বেশ একটা ভালো লাগে না। তো বাইরে থেকে শুরু করে কিন্তু পুরো বাড়িটাই কিন্তু সুন্দর করে লাইটিং করা হয়েছিল, আপনারা দেখতেই পারতেছেন অনেকটা সুন্দর লাগছে। আসলে ফুপির বাসাতে সেভাবে আর এখন আসা হয় না, ছোটোবেলায় অনেক আসতো। তো রুমে এসে দেখি যে সব কিছু ঠিকঠাক, এখন ভাই আর কি ক্ষীর খাবে। তো দেখতে পারছেন আমার বোনের ছেলে মেয়েগুলো কি সুন্দরভাবে কিউট কিউট করে সেজেছে। আর এখানকার সাজানোর কথাটা কি বলবো, অস্থির হয়েছে সাজানোগুলো। আর যারা যারা করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। আসলে আমি এক্স্যাক্টলি বলতে পারতেছি না কে কে করেছে এগুলো কাজগুলো, কিন্তু আমার মনে হচ্ছে জেরিন আর জেরিনের আম্মু তোয়ারাই করেছে আর কি, কারণ চাচিমারাই দেখলাম যে আনতে ছিল তাদের বাসায় থেকে। তো যাই হোক, যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এতক্ষণ
যার বিয়ের কথা বলতেছিলাম দেখতে পারছেন ফোনে যে কথা বলছে সেটাই আমার ভাই, মানে আমার ফুফাতো ভাই। তো আমার ফুফাতো ফুপুর হচ্ছে দুইটা ছেলে, তো একটা ছেলে বিদেশে থাকে আর একটা হচ্ছে ছোট ভাইয়া। তো ছোট ভাইয়ের আজকে বিয়ে, সবুজ ভাইয়ের বিয়ে। তো যাই হোক, সবাই সবুজ ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া করে দিবেন যাতে তার ভবিষ্যৎটা অনেকটা ভালো হয় আর বউয়ের সাথে যাতে অনেকটা সুন্দর দাম্পত্য জীবন কাটাতে পারে আর কি। এত সুখের মধ্যেও কিন্তু আমার মনটা খুবই খারাপ লাগতেছিল, কারণ আমার ফুপ্পার কথা অনেক মনে পড়তেছিল। আসলে ফুপ্পা আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু এই বিশেষ মুহূর্তটা যদি ফুপ্পা বেঁচে থাকতেন তাহলে আমার কাছে আর একটু বেশি ভালো লাগতো। কেন জানি আমার কাছে মনে হয় সুখের কিছু কিছু টাইমটাই অনেক সময় কিন্তু অনেক খারাপ লাগা কাজ করে। আমি নিঃসন্দেহে বলতে চাচ্ছিলাম, মানে আপনারা আমার ভয়েস শুনে বুঝতে পারছেন যে আসলে ফুপ্পাকে অনেক মিস করতেছিলাম। ফুপ্পা যদি এই টাইমে থাকতো তাহলে সে অনেক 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 খুশি থাকতো। তো যাই হোক, যার যে কয়দিন হায়াত সে সে কয়দিন বাঁচবে আর কি। এই জন্য ফুপের মুখে আমি কখনোই হাসি দেখতেছিলাম না, তার মুখটা অনেকটাই খারাপ লেগেছিল। তো যাই হোক, আর বড় ভাই যদি বিদেশ থেকে যদি দেশে থাকতো তাহলে আরও বেশি একটা মজা করতে পারতাম আমরা সবাই মিলে। তো যাই হোক, যেখানে যার রিজিক সে সেখানেই থাকবে, সেখানেই খাবে, এই আর কি। আসলে আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, তাই মনে হয় আমি আপনাদের এত কথা বলে ফেললাম। যাই হোক, আমার মনের মধ্যে হতেছিল তাই আমি আর কি বলতেছিলাম। তো এখানে ফুপি চলে আসলো। তো ফুপি এসে সবাইকে টাকা দিতেছিল। এখানে তাসকিয়া আর কি টাকা বুঝতেছিল না, আর দেখে বুঝতে পারছেন যে আসলে ওর একটু ঘুম চেপে আসছিল, কারণ ছোট মানুষ তো, তার প্রচুর ঘুম চাপতেছিল। ফুপি একে একে কিন্তু সবাইকে দিচ্ছিল, সুইট হুজাইফা থেকে শুরু করে সবাইকে দিচ্ছিল। তো যাই হোক, এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আমিও ছোটোবেলায় অনেক টাকা পেয়েছি এভাবে সবার সাথে এভাবে বসে বসে। তো সেই ছোট্টবেলার কথা মনে পড়তেছিল যে যখন আমি ছোট ছিলাম তখন আমি সবার সাথে বসে অনেক টাকা এভাবে ইনকাম করেছি। তো কারা কারা এভাবে টাকা পেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো যাই হোক, এখানে কিন্তু ক্ষীর খাওয়ানো শুরু হয়ে গেছে অলরেডি। ভাইয়ার হচ্ছে সব চাচি, দাদি, ভাবি যারা ছিল সবাই কিন্তু এক এক করে আসছে এবং ক্ষীর দিচ্ছে। বাচ্চারা কিন্তু দিচ্ছিল, এটা দেখে আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তো যাই হোক, আপনারা মজা করতে থাকুন, মানে দেখতে থাকুন আর কি ভিডিও। অনেক দিন ধরে কিন্তু আমরা দাওয়াত খাওয়ার জন্য অধীর আগ্রহ বসেছিলাম যে ভাইয়ার বিয়েতে অনেক মজা করব। কিন্তু যাই হোক, বৃষ্টির কারণে কিন্তু সেভাবে আমরা কিন্তু এনজয় করতে পারি নাই। আসলে এই দুই তিন দিন ধরে আপনারা সবাই জানেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু আমরা ঘরের মধ্যে কিন্তু ঘরোয়াভাবে স্টেজ করেছি, নাহলে কিন্তু বাইরে কিন্তু আরও বড় পরিসরে কিন্তু সুন্দর করে স্টেজ তৈরি করা হতো। আসলে বৃষ্টির মধ্যে তো সেভাবে পসিবল না, এজন্য আমরা ফুপির বাড়ির ড্রয়িং রুমেই কিন্তু এটা করেছিলাম। তো যাই হোক, স্টেজটা কেমন হয়েছে কিন্তু সবাই কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, এত ছোট জায়গার মধ্যেও যে এত সুন্দরভাবে ডেকোরেশনটা করে দিয়েছে, আর আমার অনেক সুন্দর লাগতেছিল দেখে। তো এখানে সবাই হচ্ছে হ্যাঁ এসে এসে খাওয়াচ্ছিল। আর তাসকিয়াকে দেখেন যে ওরা আসলে ঘুম চেপে আসছে, মেয়েটা কিন্তু খুবই লক্ষ্মী মাশাআল্লাহ। আর এখানে বুসা বুসা কিন্তু অনেক রাত ধরে চেতন থাকে, তো ওর তেমন একটা প্রবলেম হয় নাই। আসলে তাসকিয়া খুব সকাল সকাল ঘুমিয়ে পড়ে, যার জন্য ওর প্রচুর ঘুম চাপছিল। আর যে ওখানে যে যেটা দিচ্ছিল সেটাকে সে মানে আনএক্সপেক্টেড সে এটা নিতে চাচ্ছিল না। যাই হোক, তো বেশ ভালো লাগতেছিল সব খাওয়ানো দেখা দেখে। আর সবাই এসে এসে ক্ষীর খাওয়াচ্ছে, আর ভাইয়ার কিন্তু প্রচুর টাকা হয়েছে। আমি বলতেছিলাম যে ভাইয়া আমাকে কিন্তু তোমার ভাগ দেওয়া লাগবে, তো ঠিক আছে তাই বলতেছিল ভাইয়া। তো দেখতে পারছেন এখানেও কিন্তু চাচি সবাইকে টাকা দিচ্ছিল। এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লেগেছে। আর আপনারা তো দেখতেই পেলেন, মানে আমি আগেই বলেছি যে আমার এই ভাগনাটা হচ্ছে চকলেটের হচ্ছে মালা দিবে আর কি। আসলে আর আইডিয়াটা কিন্তু মারাত্মক লেভেলের হয়েছে। আসলে যারা নেক্সট কোনো প্রোগ্রামে যাবেন তারা কিন্তু এইভাবে আরও বড় করে মালা নিয়ে যাবেন চকলেটের, তাহলে কিন্তু সবাই কিন্তু হ্যাপি হবে, আর এই আনন্দ মুহূর্তটা কিন্তু আরও একটু বেশি ভালো হবে। তো দেখতে পারছেন এখানে জয়া, জয়া না, এটা আসলে আমি চিনতে পারতে, ও জিম চলে আসছে। তো এটা হচ্ছে ভাইয়ার হচ্ছে চাচাতো বোন। তো এখানে হচ্ছে সুইট খাওয়াচ্ছে, একে একে সবাই খাওয়াচ্ছে। তো আমি বলতেছিলাম যে সবাই আগে বাইরের লোকজন এসে খাওয়িয়ে যাক, তারপরে আমরাই খাওয়াবো। আমি জানি না এই মুহূর্তটা কেমন লাগে, কিন্তু আসলে অন্যরকম ফিলিংস লাগার কথা, কারণ নতুন একটা জীবনে পা দিতে যাচ্ছে আর সব কিছু নতুন নতুন জায়গা। আমার মনে হয় যে একটা মেয়ে যখন তার শ্বশুর বাড়িতে আসে সেটা একটা নতুন স্পেস, আবার যখন জামাই তার শ্বশুর বাড়িতে যায় তখনও একটা নতুন স্পেস হয়ে থাকে, যার জন্য দুজনেরই কিন্তু নতুন একটা অভিজ্ঞতা হয়। তো আলহামদুলিল্লাহ কেকটা কিন্তু অনেক মজা ছিল। কেকটা কিন্তু আমি নিয়ে গিয়েছিলাম, অনেক খোঁজাখুঁজি পরে কিন্তু কেকটা আমি নিয়েছি। আর যে কেক মেক করে সে অনেক বড় মাপের একজন শেফ ছিল, তো কারিগর ছিল আর কি। তো সে আমাকে বলতেছিল যে আমি বুঝতে পেরেছি যে আপনিও হচ্ছে কেক তৈরি করেন, মেক করেন। তো আমাকে এটাই বলতেছিল। তো আমি বললাম যে হ্যাঁ, আমি আসলে কেক বাসাতে হোমমেড কেক তৈরি করি। তো উনি বলতেছিলেন যে আমিও কেক হচ্ছে বানাই এ আর কি, বানিয়ে নিয়ে আসছি। তাই আমি বলছি তাহলে মোটামুটি আপনার কেকটা অনেক টেস্ট হবে, ফ্রেশ হবে আর কি। তো যাই হোক, মোটামুটি আমার কাছে ভালো লেগেছে। একশোতে আমি কত বলবো, সত্তর দিব আর কি। আসলে আর একটু ভালো করতে পারতো, কারণ উনি অনেক বড় একটা শেফ আমাকে বলতেছিলেন আর কি। তো তারপরে দেখেন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো সবাই কিন্তু হট্টগোল করে কিন্তু খাওয়া দাওয়া খাচ্ছিল। আমি বুঝতেই পারি নাই এত লোক একসাথে বসে দেখতে পারছেন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তারপরে কিন্তু আমি রেডি হয়ে পড়লাম। তো পাঞ্জাবি পরে নিয়েছিলাম। এতক্ষণ কিন্তু আমি রেডি হয়েছিলাম না, কারণ সব কিছু মেনটেন করতেছিলাম। তারপরে হচ্ছে ভাইয়াকে খাওয়ানোর জন্য বসে পড়লাম। তো এদিকে হচ্ছে বিয়াই আবার সবাইকে খাইয়ে দিচ্ছিল। তো আসলে আমার একটা মিস্টেক হয়ে গেছে, আমি আসলে বিয়ার থেকে টাকা নিতে পারি নাই। এখানে বড় আপু এসে আমাকে খাওয়ানোর জন্য বলতেছিল যে কি খাবি নাহিদ। তো আলহামদুলিল্লাহ বড় আপু আমাকে অনেক অনেক ভালোবাসে। আর বড় আপু আমাকে একটা সুন্দর চা খাইয়েছিল, কিন্তু আসলে আমি ভিডিওতে নিতে পারি নাই। আসলে সরি আপু, আমি নেক্সট তোমার বাসায় গেলে তোমার হাতে চায়ের ভিডিওটা দেখাবো আর কি। তো এখানে আমরা বসে সবাই কিন্তু ফটো নিচ্ছিলাম, কারণ মোটামুটি সবার কিন্তু ক্ষীর খাওয়ানো শেষ। আমরাই কিন্তু লাস্টে ছিলাম, ভাগিনা, ভাই, বিয়াই সবাই ছিল। তো রাতে আতশবাজি একটু না হলেই হয় নাই। তারপরে সবাই মিলে বাইরে চলে আসলাম। যেহেতু বৃষ্টি হচ্ছিল সেজন্য আমরা বেশি একটা সময় পাই নাই। আর এখানে সবাই দেখেন তারাবাতি জ্বলাইতেছিল। আমার কাছে কিন্তু এটা খুবই বেশি ভালো লাগে বিয়ে বাড়িতে এই অনুষ্ঠানটা করলে, মানে এই আইটেমটা করলে আর কি অনেকটা ভালো লাগে আর কি। তো সবাই দেখতে পারছেন যে হাতে সবাই বোম নিয়ে আর কি ছিটছিড়ি বোম ইয়ে করবে। তো আমার কাছে অনেক ভালো লাগছে। তো এখানে আমাদের আসলে জ্বলতে ছিল না, আসলে বৃষ্টির কারণে ড্যাম হয়ে গেছিলো, এই জন্য আর কি হচ্ছিল না। তো এখানে দেখতে পারছেন আপু এইভাবে সুন্দর করে তারাবাতিটা জ্বালাতে ছিল, অনেক ভালো লাগছে। আমরা কিন্তু সবাই জ্বালিয়েছিলাম। আর এইটা আরও বেশি মজা লেগেছে, কারণ এই বোমটা যখন সব চকলেট বোমটা সবাই মিলে যখন আমরা দেখতেছিলাম, দেখতেই পাচ্ছেন পটাশ পটাশ করে শব্দ হতেছিল আর কি, প্রচণ্ড শব্দ হতেছিল। তো যাই হোক, ভাইয়া ভাবির জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আমার ভিডিওটা কিন্তু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের লাইক শেয়ার একটু কমে যাওয়ার কারণে আমার ভিডিও দেওয়ার আগ্রহটা একটু কমে যাচ্ছে। তো প্লিজ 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 আমাকে সাপোর্ট করবেন আর আমার ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।